আসসালামু আলাইকুম। Virtual Garage স্কুল ম্যানেজমেন্ট সিস্টেমে Zoom API integrate করার জন্য প্রথমে আপনাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে marketplace.zoom.us এই লিঙ্কটাতে প্রথমে আসতে হবে এবং এখানে এসে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। পরে সাইন ইন বাটন আছে, সাইন ইন বাটন থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এবং ইন্টারফেস থেকে আপনি এখানে ডেভেলপে হোভার করেন, আপনি দেখতে পারেন বিল্ড অ্যাপ নামে একটা অপশন আছে। এখান থেকে বিল্ড অ্যাপটা সিলেক্ট করে নেবেন, সার্ভার জিরোতে অ্যাপ সিলেক্ট করে নেবেন। এখান থেকে অ্যাপের একটা নাম দিবেন, সেক্ষেত্রে আমরা দিব Virtual Garage school management. এখান থেকে আমরা ক্রিয়েটে দিব এবং এইটা একটা ক্রিয়েট করে এবং এই অ্যাপটাতে ক্রিয়েট করার পরে আমাদের কিছু এখান থেকে হচ্ছে আমরা এটার পাশাপাশি আমাদের যে কোর্স, যে আমরা ড্যাশবোর্ডটা ওপেন করে নেব। ড্যাশবোর্ড থেকে আমরা চলে যাব এপিআই ইন্টিগ্রেশনে এবং Zoom এপিআইতে। Zoom এপিআইতে আমাদের যে ফিল্ডগুলো আছে এগুলো চেঞ্জ করে নিতে হবে। প্রথমে আমরা অ্যাকাউন্ট আইডিটা কপি করব, কপি করে সেটা হবে অ্যাকাউন্ট আইডিতে। তারপরে সেমভাবে আমরা ক্লায়েন্ট আইডি কপি করে নেব, কপি করে সেটা আমরা ক্লায়েন্ট আইডিতে দিয়ে দিব। ক্লায়েন্ট যে সিক্রেটটা আছে এটাও কপি করে নিই, ক্লায়েন্ট সিক্রেট বরাবর দিয়ে দেব। তারপর হচ্ছে আমরা এখান থেকে কন্টিনিউতে প্রেস করব। কন্টিনিউতে যাওয়ার পর আমাদের যে বেসিক ইনফরমেশনগুলো আছে, বেসিক ইনফরমেশনগুলো এগুলো ফিল আপ করে দিতে হবে। এগুলো আমরা আপাতত যেটা টাইটেল আছে ওটা একটা ডেসক্রিপশন অ্যাড করলাম, আমাদের কোম্পানির নেম যেটা আছে Virtual Garage অ্যাড করে দিলাম। এবং এখান থেকে আমরা আমাদের যে ডেভেলপার একজন, যে কোনো একজন ডেভেলপারের নাম আমরা অ্যাড করে দেব। সেক্ষেত্রে ইমন, এবং এখানে আমাদের যে মেইলটা আছে সেই মেইলটি ডেভেলপারের যে মেইলটা আছে সেই মেইলটাই আমরা দিয়ে দেব। এবং সবকিছু কমপ্লিট হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ প্রেস করে দেবো। কন্টিনিউ প্রেস করলে আমরা আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে সিক্রেট টোকেন। সিক্রেট টোকেনটা কপি করে নিয়ে আমরা এই সিক্রেট টোকেনে বসিয়ে দেব। হয়ে গেল। এবং এখান থেকে আমরা কন্টিনিউতে যাব। কন্টিনিউতে যাওয়ার পর এখানে আমাদের অ্যাড স্কোপ, কিছু স্কোপ আমাদেরকে অ্যাড করতে হবে যাতে করে আমরা এটার যে সার্ভিসগুলো আছে জুমের, সেই সার্ভিসগুলো ব্যবহার করতে পারি। প্রথমে আমরা হচ্ছে এখান থেকে add meeting for account, add meeting template for account, get meeting template, get meeting template for account, update meeting template, এগুলো সিলেক্ট করে নেব। তারপর আমরা হচ্ছে মিটিং এর থেকে এখান থেকে আমাদের কিছু দুইটা অপশন আমাদেরকে মোটামুটি সিলেক্ট করতে হবে। একটা হচ্ছে মিটিং রাইট, মিটিং অ্যাডমিন। এই যে নিচে যে ছোট ছোট করে লেখা ঝাপসা করে, এটা এখান থেকে আমার দেখতে হবে। সেখানে এখান থেকে আমরা পাবো হচ্ছে, আমরা যদি এখানে সার্চও করতে পারি, চাইলে এখানে meeting right, meeting right, meeting admin, এই দুইটা এখান থেকে সেট করব, মিটিং রাইট, মিটিং অ্যাডমিন এবং মিটিং রাইট, মিটিং মাস্টার। এবং আরেকটা অপশন যেটা আছে সেটা হচ্ছে মিটিং রাইট, এখানে হবে শিপ ডায়ালিং অ্যাডমিন। এই নয়টা অপশন সিলেক্ট করে নেব আমরা এবং এখান থেকে ডান দিয়ে দেব। ডান দিয়ে দিলে এখানে আমাদের কিছু অপশন আছে সিলেক্ট করা, এবং এখানে বাকি যেগুলো আছে সবগুলোই আমরা মোটামুটি সবগুলোই সিলেক্ট করে দেব এবং সিলেক্ট করে দিয়ে আমরা এখানে কন্টিনিউ প্রেস করব। কন্টিনিউ প্রেস করলে আমরা শেষ স্টেপে চলে এসেছি এবং এখান থেকে আমরা অ্যাক্টিভেট your app দিয়ে অ্যাপটাকে অ্যাক্টিভেট করে নেব। আমরা এখানে যে ফিল্ডগুলো অ্যাড করেছি সেখানে আমরা সাবমিট করে এখানে সেভ করে ফেলবো। এবং এখানে সেভ করা হয়ে গেলে আমরা যদি এখন কোর্সে যাই, আমরা ম্যানেজ কোর্সে যাব। ম্যানেজ কোর্সে গিয়ে আমরা ম্যানেজে যাব যে কোনো একটা কোর্সে। আমরা এখান থেকে অ্যাড লাইভ ক্লাসে দেব। অ্যাড লাইভ ক্লাসে দিলে আমরা যে কোনো একটা টাইটেল দিয়ে দেব, যেমন এখানে যদি আমরা ইন্ট্রো দিই এবং সেই মিটিং এর ডেটটা আমরা সিলেক্ট করে দিলাম, ডিউরেশনটা দিলাম 60 মিনিট, একটা নর্মাল ডেসক্রিপশন আমরা দিয়ে দিব। এখান থেকে যখন সাবমিট দেব, সাবমিট দিলে অটোমেটিকলি কোর্সটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে এবং এখান থেকে আমরা চাইলে লাইভ বা স্টার্ট now দিয়ে কোর্সটাকে স্টার্ট করে ফেলতে পারি। তো এটাই ছিল Virtual Garage স্কুল ম্যানেজমেন্টে Zoom অ্যাপ ইন্টিগ্রেশনের কাজ।